আপনারা যারা বাণিজ্যিকভাবে বা নিজের ছোট বাগানে শাকসবজি চাষ করতে ভালোবাসেন তাদের জন্য ফেব্রুয়ারি মাস খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা দেখাবো ফেব্রুয়ারি মাসে কোন কোন শাকসবজি চাষ করা যায় আর কোন কোন শাকসবজি চাষ করলে অল্প সময়ের মধ্যে বেশি লাভবান হওয়া যায়, যার ফলে কম টাকা খরচ করে প্রচুর ফলন পেতে পারেন। অনেকেই ভেন্ডি চাষ করেন কিন্তু ফলন পাচ্ছেন না। আজকে এমন একটি কৌশল দেখাবো যা আগে কখনো দেখেননি এবং যার ফলে প্রচুর ফলন হবে। এজন্য আপনাকে অবশ্যই গোপন কিছু কৌশল অবলম্বন করতে হবে এবং এই ঘরোয়া উপাদানটি নিয়মিত গাছে দিতে হবে, যার ফলে প্রচুর ফলন হবে লাউ কিংবা শসা যে কোনো সবজি চাষের ক্ষেত্রে। কিভাবে চাষ করলে প্রচুর ফলন পাবেন এবং কিভাবে পরিচর্যা করলে রোগবালাই কম হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ফেব্রুয়ারি মাসে শীতের বিদায় ও গরমের আগমন শুরু হয়। এই সময়ে বীজ বপন ও চারা রোপণের জন্য মাটির তাপমাত্রা উপযুক্ত থাকে। শুরুতেই আসছে পেঁপে চাষ। পেঁপে চাষ কেন করবেন? পেঁপে বারো মাসি ফল এবং একবার চারা রোপণ করলে দীর্ঘদিন ফলন পাওয়া যায়। যারা কাঁচা পেঁপে অর্থাৎ সবজির জন্য চিন্তা করেন তাদের জন্য green lady, cute lady, top lady এবং যারা কাঁচা পাকা উভয়ভাবেই চিন্তা করেন তাদের জন্য সুইট বল, রেড কিং এবং শাহি জাতের পেঁপে উত্তম। উন্নত পদ্ধতিতে পেঁপে চাষের সফলতা পেতে বীজ বপন ও চারা রোপণের সময় হচ্ছে আশ্বিন এবং পৌষ মাস। বীজ বপনের চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর অর্থাৎ মাঘ ও ফাল্গুন মাসে চারা রোপণের উপযোগী হয়। চাষ পদ্ধতি সাধারণত সারি থেকে সারি এক দশমিক আট মিটার ও গাছ থেকে গাছের দূরত্ব এক দশমিক আট মিটার হওয়া উচিত। তবে যেখানে রৌদ্রের প্রখরতা বেশি সেখানে এক দশমিক পাঁচ থেকে এক দশমিক পাঁচ মিটার দূরত্বে গাছ লাগানো উচিত। সার প্রয়োগ প্রতি বছর প্রতি গাছের জন্য পনেরো কেজি গোবর সার প্রয়োগ করতে হবে। তাছাড়া প্রতি গর্তে একশো পঞ্চাশ গ্রাম নাইট্রোজেন, একশো পঞ্চাশ গ্রাম ফসফেট, একশো পঞ্চাশ গ্রাম পটাশ তিনবারে সমান ভাগ করে গাছ লাগাবার পর তিন মাস অন্তর অন্তর দিতে হবে। মাটিতে যথেষ্ট রস না থাকলে সার দেওয়ার পর সেচ দিতে হবে। বাগানের মোট গাছের শতকরা দশটি পুরুষ গাছ রাখা দরকার। এগুলি বাগানের চারদিকে ছড়িয়ে থাকতে হবে। আপনি কি জানেন ফেব্রুয়ারি মাস টমেটো চাষের জন্য দারুণ উপযুক্ত? ফেব্রুয়ারি মাসে আবহাওয়া থাকে হালকা শীতল থেকে উষ্ণের দিকে, যা টমেটো চাষের জন্য আদর্শ। তাপমাত্রা আঠারো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকলে ফলন ভালো হয়। জমি প্রস্তুত ও বীজ বপন। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি টমেটোর জন্য সবচেয়ে ভালো। জমি তৈরি করার সময় কম্পোস্ট বা গোবর সার মেশানো উচিত। উচ্চ ফলনশীল জাতের বীজ নির্বাচন করুন, যেমন beauty plus, Bahubali, Bipul plus, Bashundhara, বাড়ি চার ও হাইব্রিড আট। বীজতলায় চারা তৈরি করে পঁচিশ থেকে তিরিশ দিন পর মূল জমিতে লাগান। গাছের মাঝে চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্ব রাখুন, যেন বাতাস চলাচল করতে পারে। সঠিকভাবে পানি ও সার প্রয়োগ করুন, বিশেষ করে পটাশ ও ফসফেট সার ব্যবহার করলে গাছ ভালো ফল দেয়। বাঁশ বা কাঠের খুঁটি ব্যবহার করে গাছকে সঠিকভাবে বৃদ্ধি করতে সাহায্য করুন। পোকামাকড় ও রোগবালাই দমন। টমেটো গাছে সাধারণত ফল ছিদ্রকারী পোকা, পাতা মোড়ানো পোকা, ভাইরাসজনিত রোগ হতে পারে। প্রতিকার: নিয়মিত গাছ পর্যবেক্ষণ করুন, জৈব বালাইনাশক বা প্রয়োজনীয় কীটনাশক ব্যবহার করুন, আক্রান্ত গাছ দ্রুত তুলে ফেলুন। টমেটো ফল ফেটে যাওয়া রোধ করতে পর্যাপ্ত ক্যালসিয়ামযুক্ত সার দিন। এক্ষেত্রে আপনারা ডিমের খোসার গুঁড়ো দিতে পারেন। এর পাশাপাশি আপনারা সলুবর বোরন স্প্রে করে দিতে পারেন। ফেব্রুয়ারি মাসের আরেকটি গুরুত্বপূর্ণ সবজি হচ্ছে শসা। কেন চাষ করবেন? শসা গরম আবহাওয়ার ফসল হলেও বেশি ঠান্ডা বা অতিরিক্ত গরমে ভালো হয় না। ফেব্রুয়ারিতে তাপমাত্রা বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকার কারণে শশার দ্রুত বৃদ্ধি ও ভালো ফলন হয়। তাই ফেব্রুয়ারি মাস আদর্শ সময়। দ্রুত বেড়ে ওঠে এবং চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ফসল সংগ্রহ করা যায়। সামনে যেহেতু রমজান মাস, তাই রমজান মাসকে টার্গেট করে আপনি শশা চাষ করতে পারেন। চাষ পদ্ধতি: বীজ থেকে চারা তৈরি করে দশ থেকে পনেরো দিনের মধ্যে জমিতে লাগান। এক দশমিক পাঁচ থেকে দুই ফুট দূরত্ব রেখে সারি করে বীজ রোপণ করুন। মালচিং পদ্ধতিতে বা গাছের চারপাশে শুকনো খড় দিয়ে মাটি আর্দ্র রাখতে হবে। গাছের যত্ন ও রোগবালাই প্রতিরোধ। ফুল ও ফল ধরার সময় পর্যাপ্ত পানি দিতে হবে, বিশেষ করে সকালে ও বিকেলে। এবং শশা গাছের গোড়ায় যতগুলো শাখা বের হবে সবগুলো কেটে দিবেন, সেক্ষেত্রে গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। গাছের গোড়ায় জৈব সার ও কম্পোস্ট প্রয়োগ করুন। শশা গাছের পাতায় ডাউনি মিলডিউ রোগ হতে পারে, তাই আগাম সতর্কতার জন্য ছত্রাকনাশক বা জৈব ছত্রাকনাশক ব্যবহার করুন। যেহেতু সামনে রমজান মাস, তাই অধিক মুনাফার জন্য রমজান মাসকে টার্গেট করে বেগুন চাষ করতে পারেন। বেগুন বছরের বেশিরভাগ সময় ধরে বাজারে থাকে এবং ভালো লাভজনক ফসল। তবে অধিক ফলনের জন্য আপনাকে অবশ্যই উচ্চ ফলনশীল জাতের বেগুন চাষ করতে হবে। সেক্ষেত্রে আপনারা বাড়ি বেগুন এক, বাড়ি বেগুন চার, বাড়ি বেগুন পাঁচ এবং বাড়ি বেগুন বারো চাষ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে চারা তৈরি করে জমিতে লাগাতে হবে। রাসায়নিক কীটনাশকের পরিবর্তে জৈব কীটনাশক ব্যবহার করুন। গাছের গোড়া শক্ত রাখতে খুঁটি ব্যবহার করুন। আপনার চোখের সামনে যা দেখছেন এটি শুধু একটি সবজি নয়, এটি একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ। করলা শুধুমাত্র আমাদের খাবারকে স্বাদযুক্ত করে না, এটি শরীর থেকে দূষিত টক্সিন বের করে, সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
এই ফেব্রুয়ারি মাসে করলা চাষের সেরা সময়। সঠিক পদ্ধতিতে চাষ করলে আপনি পেতে পারেন প্রচুর ফলন ও মুনাফা। মিষ্টি কুমড়া বাংলাদেশের জনপ্রিয় সবজিগুলোর একটি। এটি শুধু সুস্বাদুই নয়, পুষ্টিগুণেও ভরপুর। আর ফেব্রুয়ারি মাস হলো এই সবজির চারা রোপণের আদর্শ সময়। বীজ বপনের নিয়ম: এক মিটার দূরত্বে গর্ত করুন। প্রতি গর্তে দুই থেকে তিনটি বীজ দিন। বীজ ঢাকার জন্য এক থেকে দুই সেন্টিমিটার মাটি দিন। সাত থেকে দশ দিনের মধ্যে চারা গজিয়ে উঠবে। গাছ এগারো পাতা হলে মাথা ভেঙে দিন। আপনি ইচ্ছা করলে গাছ মাটিতে বিছিয়ে দিতে পারেন অথবা বাঁশের খুঁটি দিয়ে মাচা তৈরি করে মাচায় উঠিয়ে দিতে পারেন। নিয়মিত পানি ও সার ব্যবহার করতে হবে। ভেন্ডি বা ঢেঁড়স উষ্ণ আবহাওয়ার সবজি। ফেব্রুয়ারি মাসে এর চাষ শুরু করা সবচেয়ে ভালো, কারণ এই সময় মাটি উষ্ণ ও আর্দ্র থাকে। ভেন্ডির জন্য দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো, যাতে পর্যাপ্ত পানি নিষ্কাশনের সুবিধা থাকে। অনেকে জানতে চেয়েছেন আপনাদের গাছে ঢেঁড়সের ফলন কম, তাহলে কি করবেন? তাহলে এই পদ্ধতি অবলম্বন করুন। গাছ যখন এক হাত হবে, অর্থাৎ এরকম জোপালো হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চারপাশের বয়স্ক পাতাগুলো কেটে দিতে হবে। এটা করতে পারলে আপনার ভেন্ডি গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে। মাটির সঠিক নিষ্কাশন নিশ্চিত করতে হবে। রাসায়নিক কীটনাশকের পরিবর্তে নিম তেল স্প্রে করা ভালো। এছাড়াও এই ফেব্রুয়ারি মাসে আপনারা লাল শাক, পালং শাক, ঝিঙা, চিচিঙ্গা, মরিচ, চালকুমড়া, পটল, ডাঁটা শাক ইত্যাদি চাষ করতে পারেন। সঠিক পানি ব্যবস্থাপনা: সকালে অথবা বিকেলে পানি দিন। জমিতে পানি জমতে দিবেন না। সার ব্যবস্থাপনা: গাছের বয়স অনুযায়ী জৈব ও রাসায়নিক সার ব্যালেন্স করে দিতে হবে। পাতা হলুদ হয়ে গেলে নাইট্রোজেন সার দিন। পোকামাকড় দমন: জৈব কীটনাশক, নিম তেল, খৈল, রসুন, বিষ মিশ্রণ ব্যবহার করুন। আলোর ফাঁদ বসিয়ে কীটনাশকের ব্যবহার কমান। বন্ধুরা, আজকের আলোচনা ছিল ফেব্রুয়ারি মাসের জন্য উপযুক্ত শাকসবজি নিয়ে। আশা করি আপনাদের এই তথ্যগুলো উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, কৃষির সঙ্গে থাকুন। খোদা হাফেজ।